সাবেক মন্ত্রী গোলাম দস্তগীরের ৪০০ কোটি টাকার সম্পত্তি জব্দ। সাবেক বস্ত্র ও পাট মন্ত্রী গোলাম দস্তগীর গাজীর প্রায় ৪০০ কোটি টাকার সম্পত্তি জব্দ করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। জব্দ করা সম্পদের মধ্যে রয়েছে নারায়ণগঞ্জের রূপগঞ্জে প্রায় ৫,০০০ শতাংশ জমি, গাজী টায়ারের কারখানা ও আরও বিভিন্ন বাণিজ্যিক স্থাপনা। সিআইডি জানায়, গোলাম দস্তগীর গাজী জোরপূর্বক জমি দখল, কমিশন গ্রহণ, জাল জালিয়াতি, প্রতারণা, হুন্ডি এবং আন্ডার ইনভয়েস এবং ওভার ইনভয়েস এবং সংঘবদ্ধ অপরাধের মাধ্যমে বিপুল সম্পত্তির মালিক হওয়ায় সেসব সম্পত্তি জব্দ করা হয়। সিআইডির দেওয়া তথ্য অনুযায়ী গোলাম দস্তগীর গাজীর রূপগঞ্জের খাদন এলাকায় ৬৯টি দলিলের সর্বমোট জমির পরিমাণ ৪,৮৬৯.৯২ শতাংশ, যার দলিল মূল্য ১৬,৫২,৮৪,০০০ টাকা। এছাড়া গাজী টায়ার প্রতিষ্ঠানের স্থাবর সম্পত্তি ও তদস্থিত বিভিন্ন অবকাঠামো সহ সর্বমোট প্রায় ৪০০ কোটি টাকার স্থাবর সম্পত্তি জব্দ করা হয়েছে। সিআইডি সূত্র জানায়, ক্রোককৃত সম্পত্তিসমূহ তিনি ২০১৫ সাল হতে ২০১৮ সালের মধ্যে অর্জন করেছেন। এর আগে গত ৮ জুলাই সিআইডির আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকার মহানগরের দায়রা জজ আদালত এই সম্পত্তি জব্দের আদেশ দেন। টিবিএস ওই আবেদনের কপি ও আদালতের আদেশপত্র দেখেছে।